চরের মেহনতি মানুষের জীবন ও প্রকৃতিকে পর্দায় তুলেছেন নির্মাতা সোহেল রানা বয়াতি। প্রথম সিনেমা নয়া মানুষ নিয়ে বড় পর্দায় আসছেন এই তরুণ নির্মাতা। আ মা ম হাসানুজ্জামানের বেদনার বালুচরে গল্প অবলম্বনে ছবির চিত্রনাট্য লিখেছেন মাসুম রেজা। সিনেমার মূল দুই চরিত্রে অভিনয় করেছেন দর্শকপ্রিয় অভিনয়শিল্পী RAWNAK হাসান ও moushumi hamid. দু হাজার বাইশ সালের অক্টোবরে চলচ্চিত্রটির চিত্রধারণ শুরু হয়, কিন্তু সুপার সাইক্লোন সিত্রাংয়ের তাণ্ডবে শুটিং সেট ক্ষতিগ্রস্ত হয়। শেষ পর্যন্ত কাজ বন্ধ ছিল। দু হাজার তেইশ সালের ছয় এপ্রিল থেকে শুটিং শুরু হয়। বারো এপ্রিল শুটিং শেষ হয়েছে। তেইশ অক্টোবর বিনা কর্তনে সার্টিফিকেশন সনদ পেয়েছে নয়া মানুষ। অডিও ভিডিও প্রযোজনা প্রতিষ্ঠান জি সিরিজের ব্যানারে নান্দনিক ফিল্মসের প্রযোজনায় চলচ্চিত্রটি দর্শকের সামনে আসছে। নয়া মানুষ সিনেমায় সুজলা চরিত্রে দেখা যাবে মৌসুমী হামিদকে। সিনেমা নিয়ে এই অভিনেত্রী জানান, চরের মধ্যে অনেক কষ্ট করে শুটিং করেছেন তিনি। প্রতিকূল পরিস্থিতিতে শুটিং করতে হয়েছে, চরের মধ্যেই থেকেছেন। তবে একজন অভিনেত্রী হিসেবে কষ্টটা বেশ উপভোগ করেছেন তিনি। কমলচন্দ্র দাসের চিত্রগ্রহণে চলচ্চিত্রটিতে আরও অভিনয় করেছেন আশিস খন্দকার, ঝুনা চৌধুরী, নীলুফার ওয়াহিদ, বদরুদ্দোজা সহ আরও অনেকেই।